এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা অনিল বিশ্বাস ভবনের সামনে পুলিশ এবং বন্ধের সমর্থনকারীদের মধ্যে ধস্তাধস্তি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে। বন্ধ ঘিরে বেলা বাড়তেই কিন্তু উত্তেজনার পারদ চরমে। এই মুহূর্তে পুলিশের সঙ্গে রীতিমতো হাতাহাতি, পুলিশের সঙ্গে ব্যাপক হাতাহাতি ধস্তাধস্তি শুরু হয়েছে। যেমনটা দেখছেন পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি এই মুহূর্তে বন্ধ সমর্থনকারীদের।
শিলিগুড়ি hillcartroad অনিল বিশ্বাস ভবনের সামনে এই মুহূর্তে উত্তেজনা, পুলিশ এবং বাম সমর্থকদের মধ্যে উত্তেজনা এবং পুলিশের কিন্তু টুপি ছিঁড়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পুলিশ এবং বাম কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উত্তেজনা। এই মুহূর্তে শিলিগুড়ি hillcartroad অনিল বিশ্বাস ভবনের সামনে থেকে সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। তোমার টুপিটা ছিঁড়ে গেছে? না না, একজনের টুপি ছিল। এবং এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এসিপির গাড়ি যাচ্ছিল ঠিক সেই সময় বাম কর্মী সমর্থকেরা কিন্তু পথ অবরোধ শুরু করে এবং সেই নিয়েই গন্ডগোল শুরু হয়। এই মুহূর্তে পুলিশ এবং এবং বাম কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক গন্ডগোল। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একদম লাগছে
সেই সময় পুলিশের সাথে ধস্তাধস্তি।
পুলিশের সাথে ধস্তাধস্তি, আমরা চিত্র তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সিপিএম পার্টি অফিসের ঠিক সামনে এসিপির গাড়ি যাচ্ছিল এবং ঠিক সেই সময় বাম কর্মী সমর্থকেরা কিন্তু রাস্তায় পথ অবরোধ করে এবং তাই তারপরেই কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি।
যারা পিকেটার্সরা খুব শান্তিপূর্ণভাবে আমাদের পিকেটিং হচ্ছিল, বন্ধের সমর্থনে আমাদের প্রচার হচ্ছিল, কোথাও আমাদের জোরজবস্তি হয়নি, কোনো টেনশন হয়নি। কিন্তু এখানে পার্টি দপ্তরের সামনে যখন আমাদের কমরেডরা স্লোগান শাউটিং করছে, হঠাৎ করে পুলিশের একাংশ দায়িত্বশীল যারা, তারা এসে এখানটায় দাঁড়িয়ে তারা আমাদের যারা বন্ধ সমর্থক তাদের উপর হুমকি, তারা ধমক, তারা গায়ে হাত দিয়েছে। একজন মেয়ে শিক্ষিকা আমাদের, তার গায়ে হাত দিয়েছে একজন। এটা এটা আমরা বলছি পুলিশ, পুলিশ এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি এর আগে যারা একটা মানে আমাদের এই পরিস্থিতি দাঁড়িয়ে যারা বন্ধ করেছিল পুলিশের সহযোগিতাকে নিয়ে, তাহলে মমতা ব্যানার্জি পুলিশ কি চাইছে? জিনিসপত্রের দাম বৃদ্ধিকে সহায়তা করছে তারা।
এক দেখা গেল পুলিশের রক্ষা যে রয়েছে, এসিপি রক্ষাকারী এক মহিলাকে ধাক্কা মেরে দিল।
পুলিশের অফিসাররা হুমকি দিচ্ছে আমাদের উপর, সরে যান, লাঠি চার্জ হবে বলছেন একজন মহিলাকে। মহিলা তিনি একজন স্কুল শিক্ষিকা, সে একজন নেত্রী আমাদের, সে যখন ভালোভাবে বলছে তাকে ধাক্কা দিয়েছে। আমরা বলছি এটা কি হচ্ছে? একটা পুলিশ থ্রেট। এটা মমতা ব্যানার্জির নির্দেশে নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা ব্যানার্জির গোপন বোঝাপড়া হয়েছে। এই ধর্মঘট ভাঙতে হবে। পুলিশের রক্তচক্ষু দিয়ে আমাদের আন্দোলনকে দমন করা যাবে না। আমাদের আন্দোলন চলছে লুটে খাওয়াদের বিরুদ্ধে, খেটে খাওয়া অংশের লড়াই এটা। এই লড়াই যারা ভাঙতে চাইছে তারা লুটে খাওয়া অংশের, তারা হচ্ছিল দালালি করছে। আমরা পুলিশের এই ভূমিকাকে আমরা নিন্দা
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ঘটনাস্থলে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা উপস্থিত রয়েছেন, এসিপি নিজে উপস্থিত রয়েছেন। পথ অবরোধ চলছিল এবং ঠিক সময় ঠিক সেই সময় এই রাস্তা দিয়েই যাচ্ছিলেন।
কাকে বলতে হবে কেন বন্ধ ভাঙতে গিয়ে একজন মহিলার গায়ে
এসিপি টি রবিন এবং ঠিক সেই সময় কিন্তু উত্তেজনা ছড়ায় এবং ঘটনাস্থলে পরিস্থিতি কিন্তু এখন উত্তপ্ত রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পুলিশ কর্মীদের সাথে ধস্তাধস্তি, যারা র্যাফের পুলিশ কর্মী রয়েছে তাদের সাথেও ধস্তাধস্তি কিন্তু হয়। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। যারা বন্ধের সমর্থনকারী রয়েছে তারা ঠিক অনিল বিশ্বাস ভবনের সামনে পথ অবরোধ করে বসেছিল এবং ঠিক সেই সময় সেই রাস্তা দিয়েই যাচ্ছিলেন এসিপি টি রবিন এবং তিনি কিন্তু বন্ধের সমর্থনকারীদের রাস্তার উপর থেকে উঠে যেতে বলে এবং দুই এক কথাই কিন্তু শুরু হয় ব্যাপক ধস্তাধস্তি। বাম কর্মী সমর্থক এবং পাশাপাশি পুলিশ কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তির পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। হ্যালো দাদা, বললাম এই সিপিএম পার্টি অফিসের সামনে গন্ডগোল শুরু হয়েছে, পুলিশের সাথে ধস্তাধস্তি। হ্যাঁ ফোর্স, হ্যাঁ ফোর্স আসছে। এবার ওইদিকে মানিকদা কতক্ষণ থাকবে? এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। পুলিশ এবং বাম কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। বন্ধের সমর্থন ঘিরে বন্ধের সমর্থনকারীরা অনিল বিশ্বাস ভবনের ঠিক বাইরে বন্ধের সমর্থনে পথ অবরোধ করেছিল। ঠিক সেই সময় এই রাস্তা দিয়েই যাচ্ছিলেন এসিপি টি রবিন এবং তিনি বন্ধের সমর্থনকারীদের রাস্তার থেকে সরে যাওয়ার কথা বলে এবং তারপরেই দু এক কথায় কিন্তু সৃষ্টি হয় ব্যাপক গন্ডগোল, ব্যাপক উত্তেজনা। আর কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে বিশাল পুলিশ ফোর্সের, এমনটা কিন্তু পুলিশ সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে বিশাল পুলিশ ফোর্স আর কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছাচ্ছেন। পুলিশ ফোর্স আসার পরে কি করা হয়, অর্থাৎ যারা বন্ধের সমর্থনকারী তারা যারা রাস্তায় ছিলেন তাদেরকে কি পুলিশের পক্ষ থেকে আটক করা হয় না কি করা হয় সেই বিষয়ে কিন্তু অবশ্যই আমরা নজর রাখবো এবং সেই সমস্ত লাইভ আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।